হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম পাইথন লেসনে। আমরা আজকে পাইথনের ফান্ডামেন্টাল একটা জিনিস সম্পর্কে শিখব এবং এটা পাইথনের বড় বড় প্রোগ্রাম তৈরি করার ক্ষেত্রে প্রত্যেকটা প্রোগ্রামের বিল্ডিং ব্লক হিসেবে কাজ করবে এবং সেই জিনিসটার নাম হচ্ছে ফাংশন। চলেন আজকে ফাংশনের বেসিক জিনিসটা শিখে নিই এবং প্রথমেই সংজ্ঞা বা এইরকম কোনো ব্যাপার সম্পর্কে না জেনে, থিওরি হেভি জিনিস সম্পর্কে না জেনে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখার চেষ্টা করি যে ফাংশন কিভাবে ইউজফুল হইতে পারে। আমরা চলেন সিম্পল একটা গ্রিট কার্ডের মতো তৈরি করে নিই, যেটা দিয়ে আমরা কাউকে গ্রিটিং করতে পারবো কনসোলের মধ্যে। তাহলে একটা গ্রিট কার্ডের মতো তৈরি করার জন্য দেখেন আমি প্রিন্ট করলাম, প্রিন্ট করে প্রথমে আমি ক্যারেক্টার দিয়ে ব্যাপারটাকে একটু সুন্দর করার চেষ্টা করি, dash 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 দিলাম, তারপর লিখলাম গ্রিট কার্ড, আবার dash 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 দিলাম, পরের লাইনে আবার প্রিন্ট করলাম অনেকগুলো ড্যাশ, তারপরের লাইনে প্রিন্ট করলাম হ্যাপি বার্থডে, তারপর কমা দিলাম, কমা দিয়ে আবার ড্যাশ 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 দিলাম, আবার প্রিন্ট করার চেষ্টা করলাম, মনে করেন কারো একটা নাম, লাস্টে নাম দিলাম হাসান, হ্যাঁ এখানে আরেকটা ড্যাশ দিই, তারপরে লাস্টের লাইনে আবার প্রিন্ট করে দিলাম আমি এটা। ওকে, তাহলে জঘন্য একটা কার্ড হয়েছে। আচ্ছা যাই হোক, তো এটাকে আমরা সুন্দর একটা কার্ড বিবেচনা করি। তাহলে এই প্রোগ্রামটাকে যদি আমরা রান করি দেখেন, তাহলে আমার এই যে সুন্দর এই গ্রিটিং কার্ডটা, এই কার্ডটা কিন্তু এখানে প্রিন্ট করে দেখাচ্ছে, তাই না? তাহলে এবার আমি হাসানকে গ্রিট করছি হ্যাপি বার্থডে, আমি যদি রহিমকে গ্রিট করতে চাই আমি কি করব? হাসানের নিচে রহিমকে গ্রিট করতে চাইতেছি, আবার এটাকে পেস্ট করলাম কপি করে, কপি করে পেস্ট করে হাসানের পরিবর্তে লিখলাম রহিম, সেভ করলাম, সেভ করে রান করি যদি, দেখেন প্রথমে হাসানকে গ্রিট করছে, তারপর রহিমকে গ্রিট করছে। আচ্ছা, এবং এরপরে যদি একটা লাইন ব্রেক দিতে চাই আমরা, একটা লাইন ব্রেকও দিতে পারি আমরা, ব্যাকস্ল্যাশ এন দিয়ে লাইন ব্রেক ব্রেক দেয়, এটাকে ক্লোজ করে দিই, কপি করলাম এবং দেখেন আমি প্রথমবার ভুলে গেছিলাম যে লাইন ব্রেক দিতে হবে। তাহলে এরকম যদি অলরেডি আমার পাঁচজনের গ্রিট করা থাকে, তাহলে আবার এই লাইন ব্রেকটা কপি করে নিয়ে গিয়ে প্রত্যেক জায়গায় পেস্ট করে দিতে হবে। সেভ করি, কপি করলাম, এবার আমি লাস্টে গ্রিট করব করিমকে, তাহলে এখানে লিখলাম করিম, সেভ করলাম, রান করলাম। তাহলে প্রথমে রহিম হাসানকে গ্রিট করছে, তারপর রহিমকে গ্রিট করছে, তারপর করিমকে গ্রিট করছে। তারপরে আমি ডিসাইড করলাম যে এবার হ্যাপি বার্থডে লেখাটা এখানে না থেকে এখানে হ্যাপি নিউ ইয়ার লেখা থাকবে। তাহলে আমার প্রত্যেকটা জায়গায় গিয়ে চেঞ্জ করতে হবে। ব্যাপারটা অনেক হ্যাসেলময় হয়ে যেতেছে না? আমরা যদি এমন কিছু করতে পারতাম যে আমরা এই কোডটাকে একবার লিখব, একবার লিখে জাস্ট এখানে নিউ ইয়ার নাকি বার্থডে সেটার জন্য বলে দেব আর নামটা বলে দেব, তাহলে অটোমেটিক্যালি পুরো ব্যাপারটা রান হবে। এরকম হলে অনেক সুবিধা হতো না? অনেক সুবিধা হতো। এবং এইটা প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এসেনশিয়াল এবং এইটার ব্যবস্থা সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আছে এবং এটা যে কাজ দিয়ে করে বা যে কম্পোনেন্ট দিয়ে করে এটাকে বলা হয় ফাংশন। তাহলে দেখেন এই গ্রিড কার্ডটা যদি আমরা একটু ফাংশন দিয়ে তৈরি করতে চাই, অর্থাৎ ব্যাপারটাকে রিইউজেবল করতে চাই, তাহলে সেটাকে কিভাবে করব? আমরা একটা ফাংশন তৈরি করে নেব। ফাংশন তৈরি করার সিনট্যাক্স হচ্ছে, আমাদের এখানে এটা থাক, ডেফ মানে হচ্ছে ডেফিনেশন, আমরা একটা ফাংশনের ডেফিনেশন দিলাম। তাহলে ডেফ, দেখেন আমার কোপাইলট এখানে অটো কমপ্লিট দিয়ে দিয়েছে। ডেফের পরে আমি গ্রিট গ্রিট লিখলাম, লিখে এখানে আমি প্যারামিটার নিতে পারি। আচ্ছা, প্যারামিটারের কথা ভুলে যাই, প্যারামিটারের পরে আসতেছি। গ্রিট নিলাম এবং এবং তারপর দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম এবং তারপর আমি একটা কোলন দিলাম। কোলন দিয়ে পরের লাইনে আসলাম, এসে আমি এটার বডির মধ্যে করব কি, এই কোডটা, উপরে যে কোডটা আমি বারবার ব্যবহার করতেছি অর্থাৎ রিইউজ করতে চাইতেছি, সেই কোডটা লিখে দেবো, পেস্ট করবো। আমি এখানে এটা পেস্ট করলাম এবং অবশ্যই ইন্ডেন্টেশন দিতে হবে, এখানে ইন্ডেন্টেশন দিতে হবে কারণ এটা এই ফাংশনের আন্ডারে যাইতেছে। ফাংশনে ইন্ডেন্টেশন অনেক ইম্পর্টেন্ট, আমরা এই ব্যাপারটা যেন ভুলে না যাই। আচ্ছা, ইন্ডেন্টেশন দিলাম, তাহলে আমরা উপরে এই কোডটা ফেলে দিতে পারি। তাহলে আমাদের ফাংশনটা তৈরি হয়ে গেছে। এই ফাংশনটাকে কল করে আমরা গ্রিট করতে পারি মানুষজনকে। তাহলে কিভাবে এই ফাংশনটাকে কল করব? দেখেন রিইউজেবল কোডটা আমাদের তৈরি হয়ে গেছে, এই রিইউজেবল কোডটা আমরা জাস্ট ব্যবহার করতে পারি। আমি যদি এইভাবে ফাংশন তৈরি করে এটাকে রান করার চেষ্টা করি, দেখেন রান করলাম, আমার আউটপুটে কিচ্ছু আসতেছে না। আউটপুটে কিচ্ছু না আসার কারণ হচ্ছে একটা ফাংশন তার অ্যাকশন করার জন্য অবশ্যই সেই ফাংশনটাকে কল করতে হবে। ফাংশনের মেইনলি দুইটা পার্ট থাকে। প্রথমটা হইতেছে ডেফিনেশন, অর্থাৎ ফাংশনটাকে তৈরি করে নিতে হয়। আমি এই যে ডেফ কিওয়ার্ড দিয়ে এখানে এই ফাংশনটাকে তৈরি করে নিয়েছি, কিন্তু এই প্রোগ্রামটা রান করলে আমার কোনো আউটপুট আসতেছে না। তার কারণটা হচ্ছে ফাংশনটা তৈরি করছি কিন্তু কোথাও কল করি নাই। এই জন্য ফাংশনে অ্যাকশনে দেখার জন্য আমাদের কল করতে হবে। তাহলে পার্ট দুইটা হইতেছে ডিফাইন করে নেওয়া, ডেফিনেশন দেওয়া। আমি ডিফাইন করে নিছি, এবার এটাকে কল করবো। তাহলে এটাকে কল করার ওয়ে বা নিয়ম হচ্ছে জাস্ট ফাংশনটার নাম লিখে একটা প্যারেন্থেসিস দিতে হয়। গ্রিট নামে ফাংশন নিয়েছিলাম আমি, তাই না? তাহলে গ্রিট লিখলাম, লিখে আমি একটা প্যারেন্থেসিস বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার যদি এটাকে রান করি, দেখেন সে প্রিন্ট করেছে কিন্তু গ্রিট, গ্রিট কার্ডের মধ্যে হাসান প্রিন্ট করেছে। আচ্ছা, আমরা কিন্তু বলতেছি যে ফাংশনগুলো রিইউজেবল। তাহলে রিইউজেবল যেহেতু সেহেতু এগুলোকে একাধিকবার যতবার ইচ্ছে ততবার কল করা যাবে, তাই না? তাহলে আমি যদি এটাকে আবার কল করতে চাই, দেখেন আমি গ্রিট লিখে আবার কল করলাম, তাহলে এটা দুইবার রান হবে। দেখেন রান করি, এই যে দেখেন হাসান, হাসান দুইবার রান হয়েছে। আচ্ছা, এবার আমি কিন্তু প্রথমে আমরা কিন্তু প্রথমে রহিমকে হাসানকে গ্রিট করছিলাম এবং তারপর রহিমকে গ্রিট করছিলাম, কিন্তু আমরা যদি এই প্রোগ্রাম রান করি দেখেন দুইবারই কিন্তু সে হাসানকে গ্রিট করতেছে। কিন্তু আমরা এই কোডটাকে একটু ফ্লেক্সিবল করতে চাই, যেন একবার রহিমকে গ্রিট করে, একবার হাসানকে গ্রিট করে, তারপর ব্যাপারটা যেন আরও ডাইনামিক থাকে, আমি যাকে ইচ্ছা গ্রিট করতে পারি। তাহলে এই ব্যাপারটা করার জন্য আমাদের যে কনসেপ্টটা লাগবে সেটা হচ্ছে ফাংশনের প্যারামিটার। দেখেন আমি এই যে এই জায়গায় যে লেখাটা আছে এই লেখাটাকে ভেরিয়েবল বানাইতে চাইতেছি, যেন আমি বারবার এটাকে কল করার সময় বিভিন্ন ভ্যালু দিয়ে চেঞ্জ করতে পারি। তাহলে সেটাকে করবো কিভাবে? এই যে গ্রিট, এই যে ফাঁকা প্যারেন্থেসিস আছে যেখানে, এই ফাঁকা প্যারেন্থেসিসের মধ্যে করে আমরা ওই ভেরিয়েবলের ভ্যালুটা পাস করতে পারি। তাহলে এখানে যদি আমরা একটা ভেরিয়েবল নেই, এই ভেরিয়েবলের নাম যদি দিই আমরা নেম, এবং এই নেমটাকে আমরা এখানে প্রিন্ট করার চেষ্টা করি, আমরা এই কার্লি ব্র্যাকেটের মধ্যে নেম দিয়ে দিলাম। আচ্ছা, এবং এখানে এটাকে আমরা এফ স্ট্রিং বানায় নিই, তাহলে একটু সুবিধা হবে। এফ স্ট্রিং বানায় নিলাম। আচ্ছা, নেম দিয়ে দিলাম। তাহলে এটাকে যদি আমরা এবার কল করি, দেখেন আমাকে এরর দিয়েছে। এররের মধ্যে কি লেখা আছে দেখেন, বলতেছে আমার ফাইলের নাম লাইন এগারো। লাইন এগারোতে কি সমস্যা? In module greet, greet type error. Type error কি? Greet missing one required positional argument name. এই যে এখানে সে নাকি আর্গুমেন্ট মিস করতেছে। আচ্ছা, তো আর্গুমেন্টটা কি? এই ভ্যারিয়েবলটা আমরা এখানে নিয়েছি এবং এখানে ব্যবহার করছি, কিন্তু এর ভ্যালু কিন্তু আমরা কোথাও থেকে সাপ্লাই দিইনি। এর ভ্যালু আমরা কিভাবে সাপ্লাই দেবো? এরপরে গ্রিডটা ফালায় নিই। দেখেন আমরা যখন এটাকে কল করতেছি তখন আমরা এখানে এর ভ্যালুটা সাপ্লাই দিতে পারি। আমরা এখানে যদি রহিম সাপ্লাই দিই, দিয়ে যদি এবার কল দিই বা রান করি, দেখেন আর কোনো এরর আসে নাই। এবার সে এখানে গ্রিট করছে রহিমকে, এবং ব্যাপারটা কীভাবে রান হয়েছে, এই যে গ্রিট, এখানে আমি রহিম লিখে দিছি, এই নেমের জায়গাটা রহিম দিয়ে রিপ্লেস হয়ে গেছে। আবার যদি আমরা হাসানকে গ্রিট করতে চাই, আমরা আবার গ্রিট কল করতে পারি, হাসান, এবার ভ্যালু পাস করে দিলাম। এটাকে যদি আমরা রান করি দেখেন, তাহলে প্রথমে সে রহিমকে গ্রিট করছে, তারপর হাসানকে গ্রিট করছে, তাই না? আচ্ছা, আবার যদি অন্য কাউকে গ্রিট করতে চাই, আমরা এটাকে রিইউজেবল কম্পোনেন্ট হিসেবে ব্যবহার করতে পারি। এবার রহিম হাসানের পরিবর্তে করিমকে গ্রিট করার চেষ্টা করি, তাহলে দেখেন রান করি, প্রথমে রহিমের জন্য গ্রিটিং কার্ডটা প্রিন্ট করছে, তারপর হাসানের জন্য প্রিন্ট করছে, তারপর করিমের জন্য প্রিন্ট করছে। তাহলে এই কনসেপ্টটা I hope আপনাদের সবার কাছে ক্লিয়ার হয়েছে যে আমরা একটা পিস অফ কোড লিখছি, এই পিস অফ কোডটাকে রিইউজেবল করছি আমরা। তাহলে পুরো ব্যাপারটা আমরা একটু র্যাপ আপ করার চেষ্টা করি। আজকে আমরা দেখলাম ফাংশন কাকে বলে এবং ফাংশন দিয়ে একটা গ্রিড কার্ডকে আমরা রিইউজেবল কম্পোনেন্ট হিসেবে তৈরি করলাম, যেন মাত্র এক লাইন দিয়ে কল করে এই পুরো পিস অফ কোডটা ব্যবহার করা যায়। এটা কিভাবে করে আমরা সেটা শিখছি।
এবং এই পুরো পিস অফ কোডের মতো কোথাও যদি ডাইনামিক ভ্যালু ইউজ করতে হয়, সেই ভ্যালুটা আমরা ইউজ করা শিখছি। দেখেন আমরা এখানে প্যারামিটার পাস করছি, এই ডাইনামিক ভ্যালুটাকে বলা হয় প্যারামিটার, এটা সম্পর্কে আমরা শিখব। তাহলে প্যারামিটার পাস করা শিখছি এবং কল করার সময়, প্রত্যেকবার কল করার সময় আমরা এই ডাইনামিক ভেরিয়েবলের ভ্যালুগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু সাপ্লাই করা শিখছি, অর্থাৎ আর্গুমেন্ট পাস করা শিখছি। তাহলে এই ব্যাপারটা সুন্দর করে আয়ত্ত করে নেন যে ফাংশন হচ্ছে রিইউজেবল পিস অফ কোড, এটা দুইটা পার্ট থাকে, আমরা ডিফাইন করে নিই একবার এবং এটাকে ব্যবহার করি মাল্টিপল টাইম, অনেক অনেকবার ব্যবহার করি। তাহলে এইটাই হচ্ছে সিম্পল ফাংশনের কনসেপ্ট। এই কনসেপ্টটা বোঝা জরুরি। এরপর আমরা অ্যাডভান্স কনসেপ্টগুলো শিখব। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত মনোযোগ দিয়ে আজকের লেসনটা দেখার জন্য।